হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে PLP share করব, সেটা হচ্ছে ৭ই নভেম্বর। ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস যেটা আছে সেটা। এই ডিজাইনটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ডিজাইনটা আপনাদের প্রয়োজন হলে এই ভিডিওটা দেখে এই ভিডিও থেকে আপনার তিনটা পাসওয়ার্ড সংগ্রহ করে এই ডিজাইনটি আপনি ডাউনলোড করতে পারবেন। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন। যারা লাইক কমেন্ট করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এই ডিজাইনটা ডাউনলোড করার পর আপনি প্রথমে চলে যাবেন আপনার পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন PLP-তে ক্লিক করবেন। ওপেন PLP-তে ক্লিক করার পর আপনাদের সেমভাবে আবার PLP-তে ক্লিক করতে হবে। PLP-তে ক্লিক করবেন। PLP-তে ক্লিক করার পর আপনি সেই PLP ফাইলটা এখানে খুঁজে পাবেন। আমি আর যেহেতু এখানে করা আছে আমি এখানে খুঁজতেছি না। আমি সেই PLP ফাইলটার নাম দিয়েছি ৭ই নভেম্বর। সেই PLP ফাইলে ক্লিক করবেন। সেই PLP ফাইলে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আমি এই জায়গায় এখানে জায়গায় দেখাইছি আপনার এখানে সাদা রয়েছে, আপনি চাইলেও এখানে সাদা করে ফেলতে পারবেন। এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর কালারে ক্লিক করে আপনি কালার দিয়ে দিবেন সাদা। এখন সাদা হয়ে গেছে, দেখছেন। আপনি চাইলে এরকমও রাখতে পারবেন, চাইলে আবার সাদাও করে ফেলতে পারবেন। চাইলে আপনি এখানে আপনার নেতাকর্মীর ছবি, আরও অনেকগুলো নেতাকর্মীর ছবি বসাইতে পারবেন। যেমন আমি এখানে কয়েকটা নেতাকর্মীর ছবি বসাই দেখাচ্ছি, যেমন এটার মতো করে অনেকগুলো নেতাকর্মীর ছবি বসাই দিতে পারবেন। এখানে আমি মোট 5টা দিয়েছি, আপনাদের যতটা আছে আপনি ততটা দিবেন, যার যা ছবি দেওয়া প্রয়োজন। ছোটো বড় করে আপনি এই ছবিগুলো বসাই নেবেন এভাবে সেমভাবে গ্যালারি থেকে নিয়ে আসবেন আর কি। প্রথমে এরপরে সাবজেক্টের এই ছবিটা পরিবর্তন করার জন্য আপনার গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতে হবে। যদি আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে না পারেন বা নিচে এভাবে ব্লার করতে না পারেন, তাহলে একটা আমার ভিডিও দেওয়া আছে, আপনি ওই ভিডিওটা দেখে আপনি কাজটা করে নেবেন। এখানে অন্য আরেকটা ছবি আনার জন্য আপনি চলে যাবেন এখানে গ্যালারিতে। আপনার গ্যালারিতে আসার পর আপনি কোনো একটা ছবিতে ক্লিক করবেন, যেমন আমি এটাতে ক্লিক করলাম ধরেন। এই ছবিটা ক্লিক করার পর এদিকে মুভ করে দিলাম। এরপর এটা আপনি আপনার মন মতো ছোটো বড় করে নেবেন আপনার পছন্দ মতো। আমি এটা এরকম করে নিলাম। এরপর আপনি আপনার নামের উপর ডবল ক্লিক করবেন। আমি ছবিটা লক করে দিচ্ছি এবং নামের যেটা লক করা আছে এটা আনলক করে দিলাম। নামের উপর ডবল ক্লিক করলে এখানে চলে আসবে। এখানে আপনি আপনার নামটা লিখে দিবেন।
আমি মনে করেন এটা লিখে দিলাম। এরপরে আপনি এখানে ছোট্ট করে একটা পদবি লিখে দিবেন। এরপরে এখানে আপনার ইউনিয়ন বা ওয়ার্ডের নামটা লিখে দিবেন। এটা কেটে দিয়ে আমি এতটুকু করতেছি না। এরপরে এই ডিজাইনটা সেভ করার জন্য এখানে চলে যাবেন, এখান থেকে পিএনজিতে দিবেন, এরপর আলট্রাতে দিবেন। পিএনজি এবং আলট্রাতে দিলে এই ডিজাইনটা আপনার গ্যালারিতে হাই কোয়ালিটিরভাবে ডাউনলোড হবে। যখন আপনি ফেসবুক বা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন, তখন আপনার ছবিটা হাই কোয়ালিটিভাবে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই একটা লাইক করে যাবেন। আমার ডিজাইনগুলো ভালো লাগলে সবাই আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।